আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি তাদের জন্য যারা মূলত সেলিং ফ্যানের কয়েলটি করতে চান কিন্তু কয়েলের হিসাবের জন্য সেলিং ফ্যানটি বাঁধতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা যদি এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা নিজেরাই সেলিং ফ্যানের কয়েলটি করতে পারবেন। তো বন্ধুরা চলেন ভিডিওটি শুরু করা যাক। হয় দেখেন, দেখতে মনে হচ্ছে বা কয়েলটা ঠিকই আছে, কোনো একটা ভাই হয়তো বা কয়েলটা তুলে দিছিল, দিয়ে হয়তো বা ফ্যানটা চালু করে দিছিল, কিন্তু দেখেন দেওয়ার পরে মূলত কিন্তু এই ফ্যানের কয়েলটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, দেখতে মনে হচ্ছে যে ফ্যানের কয়েলটা ঠিকই আছে, কিন্তু মূলত আসলে কয়েলটা নষ্ট হয়ে গেছে। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে আপনার যে পেপারগুলো থাকে সেই দেখেন পেপারগুলো নাই। হ্যাঁ, আপনার পেপারগুলো এইভাবে গরমে দেখেন যে পুড়ে গেছে এইভাবে। তো আপনারা আহ একদম খুব দরকার না হলে কয়েলগুলো আসলে শর্ট করবেন না এইভাবে, কারণ কয়েলগুলো শর্ট করলে অতিরিক্ত গরম হয়, যার কারণে আসলে কয়েলটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি আসলে কয়েলটা পুড়ে কালো হয় নাই, কিন্তু তারপরেও দেখেন প্রত্যেকটা কয়েল লড়তেছে এইভাবে। তো যদি কোনো ফ্যানের কয়েল এইভাবে লড়ে তাহলে কিন্তু ফ্যানের কয়েলটি লাস্টিং করবে না, কারণ আপনার ফ্যানের কয়েলটি বডি হয়ে যায়, বডি হওয়া যাওয়ার পরে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা কখনোই সেলিং ফ্যানগুলো বডি অবস্থায় চালু করবেন না, একদম নতুন করে কয়েলটি করে নেবেন। আর আজকের ভিডিওটি মূলত যারা এই সেলিং ফ্যানের কয়েলের হিসাবটি চান, আজকের ভিডিওটি আসলে তাদের জন্যই। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি কয়েলটি খুলে এই অরিজিনাল কয়েলেতে আসলে কত প্যাঁচ সংখ্যা থাকে সবকিছু গুনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন এখন আমরা এই ফ্যানের কয়েলটা কাটি। কয়েলটি কেটে একদম সম্পূর্ণ এই কয়েলের যে হিসাবটি আছে সেই হিসাবটি আপনাদেরকে দিয়ে দিব। দেখেন আমি কয়েলটি কাটতেছি এইভাবে। তো এই ভিডিওটি দেখার পরে আপনারা যারা নিজে নিজে ফ্যানের কয়েল করতে চান তারা কিন্তু কয়েলটি করতে পারবেন। হ্যাঁ, কারণ অরিজিনাল কয়েলের যে হিসাবটি থাকে তার উপরে আসলে আর কোনো হিসাব হয় না। এই দেখুন কয়েলটি আবার কাটা হয়ে গেছে। আর আপনারা অনেক সময় একটা জিনিস বুঝতে ভুল করেন যে সেলিং ফ্যানের কোনটা স্টার্টিং কয়েল আর কোনটা রানিং কয়েল। আপনার যে কয়েলটি ভিতরে থাকবে, যে দেখেন যে কয়েলটি ভিতরে আছে সেই কয়েলটি হচ্ছে স্টার্টিং কয়েল, আর যে কয়েলটি বাইরে থাকবে সেটা হচ্ছে রানিং কয়েল। হ্যাঁ, কয়েলটি কাটার পরে সুন্দর করে এইভাবে এই কয়েলটি হালকা একটু সাইজ করে নিতে হবে, না হলে বের হবে না। দেখেন আমি যেভাবে করে নিচ্ছি ঠিক সেইভাবে আপনারাও করে নেবেন। হ্যাঁ, নেয়ার পরে এইভাবে আস্তে আস্তে করে এই জিনিসটা টেনে টেনে বের করে নিতে হবে এইভাবে। আচ্ছা, তোমাদের দেখতেই পাচ্ছেন যে রানিং কয়েলটি খোলা আমাদের শেষ। এখন আমরা স্টার্টিং কয়েলটি কেটে এখান থেকে বের করে নিব। নেওয়ার পরে আপনার কত প্যাচ সংখ্যা থাকে সেটা আমরা গুনে বের করব, সাথে কতটুকু তার থাকে বা কতটুকু ওজন হয় সেই ওজনটিও মেপে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই জিনিসটা একটা কমন প্রশ্ন থাকে যে ভাই আসলে সেলিং ফ্যানে কতটুকু তার লাগে বা কতটুকু বা কত গ্রাম তার লাগে। তো এই জিনিসটিও আজকে আমি আপনাদেরকে মেপে দেখাবো যে কত গ্রাম তারের প্রয়োজন হয়। তবে ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখুন কাটা শেষ আমার। এখন আমি এটা সামান্য পরিমাণ সাইজ করে নিব যেন আপনার টান দিলে খুব সহজে বের হয়।
এই যে দেখুন কয়েলটি আমি এখানে সুন্দর করে সাইজ করে নিচ্ছি, নিয়ে কত নাম্বার তার থাকে, কতটুকু প্যাচ থাকে সব আমি বলে দেবো গুনে গুনে। তো আপনারা চাইলে খাতা কলম নিয়েও বসতে পারেন। দেখেন আমি বের করে নিচ্ছি এখানে। আর এটা অবশ্যই আমরা রানিং কয়েলের যে তারগুলো আছে সেটা আমরা ভিন্ন করে রাখবো এখানে, আর স্টার্টিং কয়েলের তারটাও আমরা ভিন্ন করে রাখবো। এই যে এইভাবে একটু করে হালকা একটু করে টান দিলে এটা বের হয়ে চলে আসবে। আর জোরে টান দেওয়া যাবে না, অতিরিক্ত জোরে টান দিলে যদি কোরগুলো বাঁকা হয় তাহলে পরবর্তীতে কয়েল করতে খুব অসুবিধা হয়, যার কারণে এটা খুব আস্তে আস্তে বের করে নিতে হবে। প্রায় সবগুলো তার এখানে বের করা শেষ। এখন আমি এই কয়েলটা ভিন্ন করে রাখছিলাম। এটা এই তারটি হচ্ছে স্টার্টিং কয়েলের তার, আর এখান থেকে আমি একটা তার নিয়ে নিব। এই কয়েলটি হচ্ছে রানিং কয়েলের তার। এখন আমি তারগুলো আসলে গুনবো। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় একশো দুইশো তিনশো। এখন আমি দেখাই এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনার রানিং কয়েলের প্যাচ সংখ্যা ছিল হচ্ছে তিনশো দশটি। স্টার্টিং কয়েলের তার এখন আমি গুনবো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। অর্থাৎ রানিং কয়েলে ছিল হচ্ছে তিনশো দশটি, আর স্টার্টিং কয়েলে প্যাচ সংখ্যা দেয়া আছে তিনশো চব্বিশটি। অর্থাৎ স্টার্টিং কয়েলে আপনার প্যাচ সংখ্যা হবে তিনশো তিরিশটি। আর এই তারটি হচ্ছে চুয়াত্রিশ নাম্বার তার দিয়ে বাঁধা ছিল এটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সবগুলো কয়েল আমরা খুলে নিচ্ছি এখানে। খুলে নেওয়ার পরে এখন এই তারটি মেপে আমি দেখাবো যে কতটুকু তার লাগে একটি সেলিং ফ্যানের কয়েল করতে। তো দেখুন আমি মিটারটি অন করে নিচ্ছি এখানে, বেশ জিরো জিরো হয়ে আছে। মিটারটি আমরা অন করে নিলাম, নিয়ে এখন আমরা এর মধ্যে এটি ঢুকিয়ে দিব। দিয়ে এটা দেখুন একদম সই তিনশো গ্রাম তারের প্রয়োজন হয়। একটু ভালোভাবে লক্ষ্য করুন যে তিনশো গ্রাম তার আছে। তো আপনারা যখন সেলিং ফ্যান কয়েল করার জন্য তার কিনবেন তখন অবশ্যই তিনশো দশ পনেরো বিশ গ্রাম তার একটু বেশি নেবেন, কারণ বেশি তারের প্রয়োজন হয়। কারণ হাত দিয়ে কয়েল করতে গেলে আপনার তারটা একটু বেশি প্রয়োজন হতে পারে। স্টার্টিং কয়েলে প্যাচ সংখ্যা ছিল তিনশো চব্বিশটি, তো তার কারণে আমরা দেবো হচ্ছে তিনশো তিরিশটি। আর আমরা রানিং কয়েলে বা হচ্ছে বাইরের কয়েলেতে প্যাচ সংখ্যা ছিল তিনশো দশটি, আপনারা তিনশো দশটি দিবেন তাহলেই হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। আর আমাদের কাছে আরেকটা ফ্যান আছে দেখেন, এই ফ্যানটি হচ্ছে বারো কোরের ফ্যান। আপনারা ফ্যান খোলার পরে যদি দেখেন যে বারো কোর, তাহলে প্যাচ সংখ্যাটি আপনার হচ্ছে বেশি দিতে হবে, আর তারটা হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার তার দিতে হবে। তাদের এই হিসাবটির প্রয়োজন তারা অবশ্যই আমাকে জানাবেন, আমি তাহলে আসলে হিসাব নিয়ে আরেকটি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর এই সেলিং ফ্যানের কয়েল কিভাবে বাঁধবেন পরবর্তীতে ভিডিওতে নিয়ে আসবো, আজকে দেওয়া সম্ভব না, কারণ এটা অনেক সুন্দর করে পরিষ্কার করতে হবে, তারপরে আপনার কয়েল বাঁধার যে প্রক্রিয়াটা সেটা করতে হবে। তো বন্ধুরা, যদি সেলিং ফ্যান বাঁধা কেউ শিখতে চান বা এর যে নিয়মটা আছে কেউ যদি শিখতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি তাহলে পরবর্তী ভিডিওতে একটি সেলিং ফ্যান কিভাবে কয়েল করবেন হ্যাঁ সেই সম্পর্কিত সম্পূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।